আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চিটাগং সেগুন কাঠের একটি রাজকীয় সূর্য পিলার খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের ভিতরে করা। আলহামদুলিল্লাহ, অনেক দূর প্রবাসে অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই সলিড সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে কিছু ফার্নিচার দেখান যেখানে কোনো প্রকার জোড়াতালি থাকবে না। এক কথায় যে হান্ড্রেড পারসেন্ট পিওর চিটাগং সেগুন কাঠ হতে হবে, সেখানে কোনো জোড়াতালি হবে না। এক কথায় একশোর ভিতরে যেন একশো একশো থাকতে হয়। তো আলহামদুলিল্লাহ এমন একটি খাট আমার এক সম্মানিত ক্লায়েন্টের জন্য আমি নিয়ে আসছি, যেটি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের আল দুই হাজার চব্বিশ পঁচিশ সালের নতুন একটি ডিজাইন। আলহামদুলিল্লাহ এই খাটটির প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এতটাই যে ফিনিশিং স্ট্রাকচার, মাত্র আস্তর মারা হয়েছে, এখনও কোনো প্রকার ঘষা মাজা বানিশ কিছু করা হয়নি। সরাসরি opu furniture ফ্যাক্টরি থেকে আপনারা রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে আপনার প্রায় সাত ফিট। এটার মোটা ফিটনেস হচ্ছে পাকা পাঁচ ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এতটাই যে ফিনিশিং স্ট্রাকচার কোয়ালিটি, আলহামদুলিল্লাহ একশোর ভিতরে একশো, এ গ্রেডের ভিতরে এ গ্রেড। এটার ফিনিশিং দেখুন, কোয়ালিটি, কোনো প্রকার জোড়া তালি এই খাটটির ভিতরে করা হয়নি। এক একটা পিলারের সৌন্দর্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নিখুঁত শেফটে করা হয়েছে। সরাসরি আপনারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে এই প্রেসিডেন্সিয়াল খাটটি নিতে পারবেন। এই খাটটির প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অনেকেই রেগুলার ফোন দিয়ে বলেন যে ভাই এমন কিছু ফার্নিচার হতে হবে যেটা যেরকম এই খাটটা আপনাদেরকে দেখা, এখানে কিন্তু অনেকগুলো জোড়াতালি রয়েছে। যেহেতু ফার্নিচার করলেই কিন্তু জোড়াতালি প্রয়োজন পড়ে, আর এই খাটটি কোনো প্রকার জোড়াতালি নেই, একেবারে পিওর, মানে জমিন থেকে সাত ফিট যেহেতু এই খাটটির উচ্চতা, একেবারে সলিড কাঠের ভিতরে এই খাটটি করা হয়েছে। এই খাটটি বাংলাদেশ দক্ষিণ পূর্বাঞ্চল বন বিভাগের ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী একটা কাঠ যদি আপনি আট নয় মাস রোদে শুকান, একটা কাঠ কিন্তু পরিপূর্ণভাবে রোদে শুকায় না, সেক্ষেত্রে কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট মেশিনের সাহায্যে এই কাঠগুলো শুকাইতে হয়, মানে সিজনিং করতে হয়। আমরা তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রার মাধ্যমে এই কাঠগুলাকে সিজনিং ও কেমিক্যাল ট্রিটমেন্ট করে থাকি। বাংলাদেশের অনেক কাস্টমার বিভিন্ন শোরুম থেকে ফার্নিচার নিয়েছেন, তাদের ফার্নিচারগুলো ইতিমধ্যে ফাঁকা এবং বাঁকা হয়ে গিয়েছে। এটার একমাত্র কারণ হচ্ছে কাঠগুলো ভালো মতো না শুকাতে, এর জন্য এই সমস্যাটা হয়েছে। opu furniture সবসময় কাঠগুলো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করে থাকি আমরা। গোলাপের সুন্দর যে স্ট্রাকচার আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁত এবং আলহামদুলিল্লাহ কতটা যে ফিনিশিং। এই খাটটি এতটাই যে লাক্সারিয়াস। পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিট, পাঁচ ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। এই খাটটির প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এত কমে এত দামি ফার্নিচার রিজনেবল প্রাইজে আপনারা বাংলাদেশে কোথাও পাবেন না। যে আমাদের ফ্যাক্টরি, আমাদের তিন নাম্বার ফ্যাক্টরি, সরাসরি আপনারা ভিজিট করে আপনারা সরাসরি নিতে পারবেন। রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যেই কোনো ডিজাইনের ফার্নিচার ইনশাআল্লাহ পাইকারি প্রাইজে, পাইকারি দামে opu furniture ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।